যার জন্ম না হলে হয়তো আজকে আমরা এরকম একটি বড় প্রতিষ্ঠান আমরা কথা বলতে পারতাম না। আমি সর্বপ্রথমে তার সাথে আপনার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আমি অনুরোধ জানাবো, আপনারা সকলে জানেন উনি কিরকম মানুষ ছিলেন, ওনার অনেক স্মৃতিচারণ করা হয়েছে। উনি আমার সম্পর্কে জ্যাঠা শ্বশুর হয়। আমরা ওনাকে অনেক কাছ থেকে দেখেছি, উনি অত্যন্ত সহজ সরল মানুষ ছিলেন। ওনার মধ্যে কোনো প্যাঁচ ট্যাঁচ ছিল না। উনি জীবনের শেষ বয়সে এসে চিন্তা করেছিলেন এই অত্র পাড়া গ্রামে কি প্রতিষ্ঠান করবে, অত্র এলাকার মানুষের জন্য, অত্র এলাকার ছাত্রছাত্রীদের জন্য একটা প্রতিষ্ঠান উনি করে গেছেন। আমরা ওনার আদর্শকে ধারণ করে ওনার প্রতিষ্ঠানকে যদি আমরা ভালোবেসে, ওনাকে যদি আমরা ভালোবেসে থাকি, ওনার প্রতিষ্ঠানকে যদি আমরা সমুন্নত রাখতে পারি, তখনই ওনার একটা শান্তি পাবে বলে আমি বিশ্বাস করি। আমি এখানে যারা নেতৃত্ব উপস্থিত হয়েছে এবং আমরা কমিটির সদস্য যারা উপস্থিত হয়েছে, পাশাপাশি আমার পরিবারবর্গের প্রতি অনুরোধ জানাবো, ওনার এই প্রতিষ্ঠানকে উচ্চ শিখরে আরোহণ করার জন্য এবং উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য যে সমস্ত সাংবাদিক বৃন্দ ওনার সহকর্মী ছিল, ওনার অত্যন্ত আন্তরিকতার সাথে আজকে আমি এখানের মধ্যে দেখতে পাচ্ছি। ওনাদের সেই আন্তরিকতাকে আমরা আমাদের মনে হয় কাজে লাগাতে আমরা পারতেছি না। আমরা যদি ওনাদের সেই আন্তরিকতাকে যদি কাজে লাগাতে পারি, আমার চাচা খবরে অত্যন্ত খুশি হবে বলে আমি বিশ্বাস করি। আজকে আমি আমাদের কমিটি তথা পরিবারবর্গের প্রতি অনুরোধ জানাবো যে ওনাদের সহকর্মী সাংবাদিক বৃন্দ আজকে এখানে সিনিয়র সাংবাদিক বৃন্দ টেকনাফে অনেক কাজকর্ম থাকার পরও ওনার ভালোবাসা, ওনার আন্তরিকতায় ওনারা এখানে উপস্থিত হয়েছে। ওনাদেরকে আমরা কাজে লাগার মধ্য দিয়ে এই প্রতিষ্ঠানকে উচ্চতায় যখন নিয়ে যাব, আমার চাচা সাংবাদিক সৈয়দ হোসেনের আত্মা শান্তি পাবে। পাশাপাশি আমরা ওনার যে প্রতিষ্ঠানকে আগলে রাখবো, পাশাপাশি অত্র এলাকায় উনি যে প্রতিষ্ঠান করে গেছে অত্যন্ত একটা ভালো উদ্যোগ, এই উদ্যোগকে অত্র এলাকার মানুষের প্রতি আমি অনুরোধ জানাবো, এই উদ্যোগকে যদি আমরা যদি ধরে রাখতে পারি, তখন এই অত্র অঞ্চল থেকে আরো অনেক জ্ঞানী মানুষ সৃষ্টি হবে। আর প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা অত্যন্ত পরিশ্রম করেছে, যারা বর্তমানে আমাদের মাঝে নাই, সকলের আত্মার মাগফিরাত কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।